Hello guys, welcome to my channel. আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো রেসিপিটি হলো আলু কচু ডাটা দিয়ে ইলিশ মাছের ঝোল। আশা করছি তোমাদের ভিডিওটি ভীষণ ভালো লাগবে, তো তোমরা ভিডিওটির সাথে থেকো। তো আমি তরকারির জন্য এখানে নিয়েছি ডাটা, আলু আর কচু। তো তোমরা চাইলে আরও সবজি তোমরা অ্যাড করতে পারো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো এখানে আমি অনেকগুলো আলু কেটে নিয়েছি কুচি কুচি করে, আর এখানে আমি ডাটা ছুলে মাঝখান দিয়ে ফেলে নিয়েছি, আর কচুগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কয়েক টুকরো ইলিশ মাছ। তো ইলিশ মাছগুলো দেখতেই পাচ্ছ মাঝখানে ডিম ভরা আছে। তো ইলিশ মাছটাকে খুব ভালো করে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে কেটে রাখা সবজিগুলোকে এক এক করে আমি জল দিয়ে ধুয়ে নেব। তো খুব ভালোভাবে জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি, এবারে তুলে নেব। তো তুলে নিয়েছি, এবার আমি কড়াই বসিয়ে দেব। তো কড়াইটা গরম হতে হতে এদিকে আমরা ইলিশ মাছগুলোকে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। তো খুব ভালোভাবে আমি হলুদ আর নুন দিয়ে মেখে নিয়েছি। এবারে কড়াই গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দেব। তো আমি এখানে সর্ষের তেল ইউজ করলাম, তোমরা চাইলে সাদা তেলও দিতে পারো। তো তেল গরম হয়ে গেছে, এবারে আমি মেখে রাখা মাছগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দেব। তো সব মাছগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো মাছ ভাজা হতে হতে এদিকে আমরা একটা টমেটো আর কাঁচা লঙ্কা, তো আমি লাল লঙ্কাগুলো নিয়েছি যাতে কালারটা খুব ভালো আসে। এবারে লঙ্কাগুলো আমি বোটা ছাড়িয়ে নেব আর টমেটোটা আমি কেটে নেব। তো বোটা ছাড়িয়ে নিয়েছি আর একটা টমেটো আমি কেটে নিয়েছি। এবারে এক পিঠ ভাজা হয়ে গেছে মাছটা, এবার এক এক করে সব মাছগুলো আমি উল্টে দেব। তো ইলিশ মাছটা আমি খুব হালকাভাবেই ভেজে নেব, খুব একটা কড়াভাবে ভাজবো না, তাহলে মাছটার টেস্টটা নষ্ট হয়ে যাবে।
তো আরেক পিঠটা ভাজা হতে হতে এদিকে আমরা মিক্সারে পেস্ট করে নেব। তো আমি লঙ্কাগুলো জল দিয়ে ধুয়ে নিলাম, টমেটোটাও জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিলাম। এবারে মিক্সারে সামান্য একটু জল দিয়ে আমি পেস্ট করে নেব। তো আমাদের ইলিশ মাছগুলো পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবারে আমি এক এক করে তুলে নেব। তো মাছ ভাজার জন্য তেলটা একটু বেশি করে দেবে, যাতে তরকারিতে আর তেল দিতে না হয়, তাহলে ওই তেল দিয়ে রান্না করলে টেস্টটা একটু বেশি ভালো হয়। তো আমি এবারে ফোড়নের জন্য দিয়ে দেব গোটা জিরে আর কালো জিরে। জিরা আর কালো জিরাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে আমি কেটে রাখা সবজিগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দেব। তো এক এক করে আমি সব সবজিগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু নুন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে খুব ভালোভাবে ভেজে নিতে হবে আমাদের সবজিগুলোকে, তাহলে তরকারির টেস্টটা খুব ভালো আসে। তো একটু নাড়াচাড়া করে আমরা ভাজা ভাজা করে নেব। তো অনেকটাই ভাজা হয়ে এসেছে। তো আমাদের মিক্সারে পেস্টটাও হয়ে গেছে। এবারে লঙ্কা আর টমেটো পেস্টটা আমি সবজিগুলোর মধ্যে দিয়ে দেবো আর খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। এবারে হালকাভাবে একটু নাড়াচাড়া করে দিয়ে দেব ধনে গুঁড়ো। তো এক চামচের মতো ধনে গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। এবারে খুব ভালো করে মিশিয়ে আমরা মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব।
এই সিম্পল টাইপের রেসিপিগুলো খেতে ভীষণ ভালো লাগে, আর ইলিশ মাছ হলে তো কোনো কথাই হবে না। তো তোমরা বাড়িতে অবশ্যই এভাবে করে একদিন রান্না করে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো গাইজ দেখতেই পাচ্ছ মশলাগুলো খুব ভালোভাবে কষে গেছে, আর মশলাগুলো আলু, ডাঁটা আর কচুর সঙ্গে লেগে আছে। তো এবারে একটু নাড়াচাড়া করে আমি জল অ্যাড করে দেব। তো আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। এবারে খুব ভালো করে সবটা মিশিয়ে নেব। তো মিশিয়ে নিয়েছি। এদিকে আমাদের ঝোলটা ফুটে উঠেছে। তো হালকা একটু ঝোলটা শুকিয়ে গেলে আমরা ভেজে রাখা মাছগুলো এক এক করে ঝোলের মধ্যে দিয়ে দেব। তো অনেকটাই শুকিয়ে গেছে ঝোলটা। তো এবারে আমি মাছগুলো দিয়ে দেব। তো এক এক করে আমি সব ইলিশ মাছ ভাজাগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবারে সবটা খুব ভালোভাবে মিশিয়ে নেব আর একটু আমরা জাল করে নেব। ঝোলটা একটু মাখো মাখো টাইপের হবে। তো হালকা একটু আঁচ কমিয়ে রেখে আমরা ঝোলটা একটু ভালো করে শুকিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ ঝোলটা অনেকটা শুকিয়ে এসেছে। এবারে একটু জিরার গুঁড়ো দিয়ে দেব। তো আমি এখানে 1 চামচের মতো জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো তোমরা চাইলে কালো জিরা গুঁড়ো করে সেটাও তোমরা দিতে পারো, সেটাও দিলে টেস্টটা খুব ভালো আসে। তো আমি শুধু জিরাটাই দিলাম। তো এবারে একটু নাড়াচাড়া করে আমরা নামিয়ে নেব। তো আমাদের কচু আলু ডাঁটা দিয়ে ইলিশ মাছের ঝোল রেডি হয়ে গেছে। তো এবারে আমরা নামিয়ে নেব। তো গাইজ জাস্ট কালারটা দেখো, দেখেই খেতে ইচ্ছে করছে। তো তোমরা বাড়িতে অবশ্যই একদিন এভাবে করে রান্না করে দেখো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে।
তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এখনও অবধি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার নতুন নতুন রেসিপিগুলো খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা আমার ভিডিও দেখো তারা ভিডিওটিকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর অবশ্যই কিন্তু জানিও যে তোমাদের রান্নাটা ঠিক কেমন লাগলো। আজকের মতো টাটা, কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। তো thanks for watching.